আজকে একদমই একটা ভিন্ন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে সকালে উঠে কি কি করলাম সেগুলো নিয়েই দেখাবো আজকের ব্লগ ভিডিওটা। ফার্স্টে সকালে উঠে আমি চা বসিয়ে দিয়েছি এবং এটা যে ভাঁজ খুলছে না, আসলে আমি রেডি পরোটা রুটি খাই তো যার জন্য এরকম হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে রুটি আর পরোটা ভাজছি যেটা, ওটা খাবে ছেলে। তো ছেলে মেয়ে দুজনের জন্য পরোটা ভাজছিলাম আর আমার জন্য দুটো রুটি ভাজছিলাম। বাট মেয়ে আবার নাকি রুটি খাবে, পরোটা খাবে না। পরে আমাকেই একটা পরোটা আর একটা রুটি খেতে হলো। তো যাই হোক, সকালে উঠে এরকম নাস্তা রেডি করছি। আসলে সবারই আমার মতো মেয়েদের মনে হয় এরকমই কাজ করতে হয়, তারপরেও মেয়েরা নাকি কাজই করি না আমরা, সে তো সবসময়ের জন্যই আমাকে বলতে থাকে। তো যাই হোক, আমি নাস্তা রেডি করে নিয়ে এসেছি। আমি সবসময়ের জন্য একটু সবজি বেশি খাই। আর এখানে এক পিস গরুর মাংস আর এক পিস গরুর কলিজা আছে, আর সাথে চা ছাড়া তো আমার চলেই না। তো সেখান থেকে আমি বেশি বেশি করে সবজি দিয়ে রুটি পরোটা খেয়ে নাস্তাটা কমপ্লিট করলাম। এবং আজকের ব্লগটা কিন্তু সিরিয়াল ওয়াইজ দেখাবো যে আমি কি কি করছি, ঘুম থেকে উঠেই কি কি করি। তো আমার নাস্তাটা কমপ্লিট করছিলাম, কারণ নাস্তা খেতে খেতে আসলে আপনাদের সাথে মনে হলো অনেকদিন পর যে এই নিজের পার্সোনাল কিছু জিনিস শেয়ার করি। তো আসলে নাস্তা রেডি করা আমাদের মেয়ের কর্মময় জীবন, মেয়েদের যে রেগুলার যে রুটিন, আসলে এই রুটিনগুলো থেকে যে আমরা কবে মাপ পাবো সেটা আসলে উপর আল্লাহ জানে যে আসলে আমাদের কি। তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি যে সকালে উঠে রেডি পরোটা রুটি খাই। আর এই যে হাতে স্প্রে দেখছেন, স্প্রে দিয়ে কি কাজ হবে জানেন? অ্যাকচুয়ালি আপনারা সবাই অনেক মজা পাবেন। যেটা হচ্ছে আমি বাসায় চারটা স্পন নিয়ে এসেছিলাম মাশরুমের। মাশরুম কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ। আর এই যে একটা মাশরুম দেখতেই পাচ্ছেন বের হয়ে আছে, এই মাশরুমটা এখন আমি খুলে নেব। আর এই স্প্রে দিয়ে মাশরুমগুলোকে আবার স্প্রে করতে হবে। দিনে দুই থেকে তিনবার স্প্রে করলে হয়ে যায়। এবং এই মাশরুমটা আমি দেখেন, আপনারা কিন্তু মাশরুম যখন বাসায় বা দেখবেন একদম চোখের সামনে কিন্তু মাশরুম বড় হয়, এক দুই দিনের মধ্যেই এত বড় মানে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তো যাই হোক, এই মাশরুমটুকু দিয়ে আমি হচ্ছে স্যুপ রান্না করে দিব বাবুদের ভাবছি, যেহেতু একটাই বের হয়েছে আর এটা দিয়েই আর অনেক মাশরুম বের হয়। আপনারাও চাইলেও এরকম কিন্তু মাশরুমের স্পন কিনে বাসায় নিয়ে একদম প্রপারভাবে কিন্তু যদি আপনারা এটার পরিচর্যা করতে পারেন তাহলে আপনাদের বাসায় খাওয়ার মতো মাশরুম হয়ে যাবে। আর এই যে এটা পিস পিস ঘুরছে আমার, সে বাইরে যাবে। মানে সকালে উঠে এটা আমার কাজের রুটিনের মধ্যে একটা পড়ে যায়। আর এই মাশরুমটা আমি একটা পলির মধ্যে করে রেখে দেবো। দেখেন আমি ওকে জিজ্ঞেস করছি কি বাইরে যাবে, ও মানে প্রচুর পরিমাণে বিরক্ত করছে। আমি যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছে। মানে সকালে অ্যাকচুয়ালি তাকে বাইরে থেকে ঘুরিয়ে আনতেই হবে। আর পলিথিনটা এরভাবে যদি ফুলিয়ে মাশরুম রাখেন তাহলে মাশরুমগুলো কিন্তু সব থেকে ভালো থাকে। তো এবারের কাজ হচ্ছে ওকে নিয়ে আমার ছাদে যাওয়া।
ওকে নিয়ে ছাদে যাব ঘুরতে। এখন ছাদে মিনিমাম সে বিশ মিনিট মতো খেলাধুলা করবে, তারপর গা মরা ঘাস খাবে, দেন হচ্ছে আবার বাসায় নিয়ে আসবো। তো যাই হোক, আজকে ছাদের ভিডিওগুলো আমি করব না, জাস্ট ওকে নিয়ে এখন বাহিরে যাব এবং ছাদ থেকে ঘুরিয়ে এনে বাসার কাজ দেখাবো। তো যাই হোক, এখন চলে আসলাম ওর লিটারগুলি পরিষ্কার করে ওর খাবার খাবার পানি চেঞ্জ করা, মানে এখানকার কাজটা আগে কমপ্লিট করি। এটাও কিন্তু প্রতিদিনের কাজের মধ্যে আমার পড়ে। এই হচ্ছে দুইটা কন্টেনারে দুই রকম ফ্লেভারের আছে। আর এইখানে যে বোতলটা, এটার মধ্যে উনি যে খাবার খেয়ে খেয়ে ভেঙে ভেঙে রাখে সেইগুলো রেখে দেওয়া হয়েছে, কারণ এইগুলো আর উনি খান না, এগুলো অন্য কোনো ক্যাটকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, ওর পানি টানি চেঞ্জ করে আমি চলে যাচ্ছি এখন বেডরুমে, আমার বিছানা বা হচ্ছে রুমগুলো গোছানো। তো এগুলো আসলে গোছানোটাও দেখেন, শীতের মধ্যেই কম্বলগুলো ভাঁজ করা, এগুলো যে কি বিরক্তকর একটা কাজ। তো যাই হোক, বিছানা গুছিয়ে নিয়েই আমি আমার সিম্বাকে পরিষ্কার করতে লাগছে। আসলে ক্যাটরা যদি পরিষ্কার না থাকে আমার একটুও ভালো লাগে না। আমার রেগুলার রুটিনের মধ্যে কিন্তু এইটাও একটা পার্ট, যেটা হচ্ছে আমি বসি। আর এই যে ভেজা টিস্যুটা দেখছেন, এটা একমাত্র ওর জন্যই কেনা। বাসায় তেমন বাচ্চা নাই, আর তেমন একটা ভেজা টিস্যু লাগেও না, হয়তো মাঝে মাঝে, বাট আমার সিম্বার জন্য এটা ওকে যখন আমি নিয়ে আসি তারপর থেকেও চোখ মুখ নাক পরিষ্কার করার জন্য এটা নিই। আর রেগুলার এটা না করলে আমার ভালো লাগে না, কেননা আমি অনলাইনে যতগুলি বিড়াল দেখেছি প্রত্যেকটা বিড়ালই একদম নোংরা করে রাখে, সেটা ফুল পার্সিয়ান বিড়ালগুলোও এরকম রাখে। আমার এত খারাপ লাগে দেখতে যে কেন জানি ওনারা পরিষ্কার কেন করে না বুঝি না। আর এই যে এখানে ভায়োডিনটা দেখছেন, ভায়োডিনটা হচ্ছে ওদের শীতের সময় পার্সিয়ান বিড়াল এবং হাফ পার্সিয়ান বিড়ালের নাকগুলা কিন্তু কালো হয়ে থাকে, আর তখন কিন্তু ওদের ভায়োডিন দিয়ে রেগুলার যদি আপনি পরিষ্কার করেন তাহলে একদমই কালো থাকবে না, অনেক সুন্দর একদম চকচকা থাকবে। আর আমার সিম্বা সুন্দর থাকবে না এটা কি কখনো হয় বলেন? ও আমার কলিজা, এবং ওকে আমি সবসময় যেহেতু কাছে রাখি, সবসময়ের জন্য পরিষ্কার করে রাখি, এটাও আমার প্রতিদিনের রুটিনের মধ্যেই একটা পড়ে। তো যাই হোক, ওর সাথে আর এই যে গলার এটা দেখছেন, এটা কিন্তু আমি নিয়েছি হচ্ছে আড়ং থেকে, কারণ দেখেন ওর <laughs> গলায় পরা যেটা সেটা আড়ং থেকে পারচেস করেছি। খুবই সুন্দর, একদম সফট, ওর জন্য ক্যারি করা অনেক ভালো হয়। ওর তো অনেকগুলি আছে যেগুলো আমি বানিয়ে রেখেছি এবং রোপার করে রেখেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার সকালের যে ছোট ছোট কাজগুলোর একটা ব্লগ। আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।